এই রাস্তা প্রচণ্ড খারাপ, কেমন করে যাতায়াত করছেন?
এ বাংলা যান।
এই রাস্তা খুব খারাপ, কীভাবে যাতায়াত করছেন?
যা কাজ করছি আর কি করা যাবে,
রাস্তা অনেক দিন ধরে খারাপ,
খারাপ তো আছে,
মানুষ খুব কষ্টে আছে।
হ্যাঁ।
এটা কত নম্বর ওয়ার্ড? আশি আশি নম্বর ওয়ার্ড।
আমি জানি না, অত জানি না।
আমার নাম?
বসন্ত ধানুক।
এই রাস্তার এই হাল, খুব কষ্ট হচ্ছে গাড়ি চালাতে।
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কতদিন ধরে? ছ মাস
ছ মাস কি এক বছর হয়ে গেল।
রাস্তা হাত দেয় না।
ওই ওই রকমই চলছে,
কর্পোরেশন বলে পোর্টের, আর পোর্ট বলে কর্পোরেশন, আর যাত্রী মানুষরা অসুবিধায় পড়ছে।
এই চলছে।
অটো অটো গাড়ি চালাতে খুব কষ্ট, গাড়ি ফাড়ি পার্টস ফার্টস নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ও বাবা, টায়ার তো মানে একদিন ছাড়া ছাড়া পাঞ্চার হয়ে যাচ্ছে।
পুরো তারাতলা রোড খারাপ,
পুরো তাড়া তারাতলা থেকে পুরো রামনগর পর্যন্ত, রামনগর পর্যন্ত।
তারাতলা থেকে তাই নাকি পুরো খারাপ রাস্তা। ভালো হলে ভালো হয়।
ভালো হলে তো নিশ্চয়ই ভালো হয়, সবারই ভালো।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল।
রাস্তার অবস্থা কেমন? খুব কষ্ট হচ্ছে।
কষ্ট তো হচ্ছে বাবা,
রাস্তা কতদিন ধরে খারাপ?
হয়ে গেছে পূজা আগের থেকে খারাপ।
খুব কষ্ট হচ্ছে, গাড়ি ক্ষতি হচ্ছে।
গাড়ি তো পুরো পাতি পাতি ভেঙে যাচ্ছে।
আর এক এক বছর হবে?
হ্যাঁ, না না, এক বছর, এক মাস, এক দু মাস তিন মাস হচ্ছে।
হ্যাঁ, এই রাস্তাটার নাম কি?
তারাতলা রোড।
তারাতলা রোড। আপনার নাম?
আমার নাম আকবর হুসেন।
হ্যাঁ,
আকবর হুসেন।
কত নম্বর বাস?
বারো এ।
আন্তরিক ভুলবেন না। আমাদের স্বাস্থ্যে সহযোগিতার হাত বাড়িয়েছে কল্যাণী মেডিকেল সেন্টার, ব্লাড সেন্টার।